প্রথমে তেল গরম করি লইছি, বালা করি লই মাছ গিনতারে অন the দিয়ুম। আর মাছ গিনতার আঁশ হালাই ধুই বালা করি নুন দি, এরে হলুদ, মরিচ আর নুন মাখি লইছি লই। তো অন মাছ গিনতারে উল্টাই হালটাই মনে করেন এটারে বাজি লইয়ুম। তো মাছ ভাজাটা কিন্তু আঁর অই গেছে আর পুরা বাইয়ারা, অন আঁই উড়াই হেলাইয়ুম এটারে। ইয়ার হরে দি মনে করেন দি দিছি তেলের মধ্যে হিয়াইজ দিছি, হিয়াইজ দি বালা করি গিনতারে ভাজা ভাজা করি লই দি দিছি হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, নুন, জিরার গুঁড়ি, টালা জিরার গুঁড়ি দিছি, আর দিছি অইলো রুন বাটা দি, অন the দিছি অইলো দুন্দুল গিনতারে দিছি আর কি। দুন্দুলের মধ্যে কোনো আলু দিনও, আইজকে দুন্দুল দি রাইনজুম। তো আইজকে রাইনজুম কি হিয়ান আগে কই লই, আইজকে রাইনজুম অইলো রুই মাছ। তো রুই মাছের সুন্দর করি তো বাজি লইছি, রুই মাছ দি দুন্দুল দি রাইনজুম। আর আঁই কইছি যে আলু দিতাম না, কারণ আঁর কাছে আলু তেমন একটা ভালা লাগে না। তো ইয়ান দি দি দিছে কাঁচা মরিচ, সেই সময় ভিডিও অন করতাম মনো আছিল না। আর তরকারি কিন্তু অই গেছে, আর আঁই তরকারির মধ্যে কেন কোনো ঝোল রাখতাম না, একখানা হুনা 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 করি এটারে রাইনছি, আর এটা দিয়ে ভাত খাইয়ুম।